ভাই আজ খালি 33 টাকা গজ থেকে অফার চলছে খালি।
আজকে খালি 33 টাকা কি বান্ডেল বান্ডেল হবে?
আজকে খালি 33 টাকা ভাই, বান্ডেল বান্ডেল ভাই, বান্ডেল বান্ডেল, এই বান্ডেল বান্ডেল একদম পাক্কা পাক্কা সুপার সুপার কালার ভাই।
এ রে ভাই, কালার দেখেন একদম, হ্যাঁ খালি সুপার ডুপার কালার হবে। এই যে দেখেন, মানে যার যত বান্ডেল লাগে, এগুলি সব বই ভাস, ভয়েল প্রবলেম দুইটাই থাকবে।
এই দেখেন যার যত বান্ডেল লাগে ভাই। এই দেখেন শুধু বইবাজ, ভয়েল পপলিন ছাপা থাকবে।
এই যে এটা হবে ছাপা, এই যে হবে পপলিন, এই যে ছাপা দুই হাত, দুই হাত থাকতেছে, এই যে আড়াই হাত থাকতেছে, এই যে দুই হাত, দুই হাত থাকতেছে।
এই যে দেখেন পপলিন, পপলিন, এই দেখেন ছাপা, ছাপা দুই হাত, দুই হাত থাকতেছে, আড়াই হাত থাকতেছে, আড়াই হাত থাকতেছে। দেখেন এই দেখেন দুই হাত। পাকিজা, অরবিন্দ, ভালো ভালো কোম্পানি, ভালো সবই ডিজাইন, ভালো ভালো ডিজাইন থাকতেছে দাদা, ভালো ডিজাইন।
পাকিজা, অরবিন্দু সবই থাকবে নাকি? এই যে দেখেন ভালো ভালো ডিজাইন থাকবে কিন্তু একদম দেখেন,
পাকিজার ডিজাইন থাকবে, পাকিজার ডিজাইন, পাকিজার ডিজাইন থাকবে।
পাকিজাও থাকবে। এই যে দেখেন এগুলি সব দুই হাত, সব বই ভাঁজের ভিতরে থাকবে নাকি?
এই দেখেন সব বইবাজ, সব বইবাজ, সব বইবাজ থাকতেছে ভাই। এই দেখেন, হ্যাঁ দাদা দেখেন, এই যে পাকিজা লেখা থাকবে দেখেন, এই যে পাকিজা দেখছেন, হ্যাঁ স্পষ্ট পাকিজা লেখা থাকবে।
এই যে দেখেন পাকিজা, পাকিজা কি লেখা থাকবে? এই যে দেখেন স্পষ্ট পাকিজা এরকম লেখা থাকবে নাকি?
কয়েকটা কোম্পানি মিললে একসাথে আইছে আর কি এটা।
বিএল এর ভিতরে নাকি?
হ্যাঁ গোল্লিপের কোম্পানি, হ্যাঁ হ্যাঁ।
গুল্লিফের কোম্পানি।
এই দেখেন এগুলি বইবাজ, এগুলি বইবাজ।
এগুলি কি বই ভাঁজ? এই যে এগুলি বই ভাঁজ নাকি?
এই এগুলি থাকতেছে আরো আরো আপডেট কালার, আরো আপডেট কালার দেখাইতেছি।
তো দুই হাত থাকতেছে নাকি? আরো আপডেট কালার। এগুলি কত করে পড়বে?
এখানে একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন পিছের সাইডটা দেখেন, এই যে।
এই যে এটা হলো পিসের সাইজ। দাদা কেমন আছেন?
হ্যাঁ জুয়েল ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আর বললেন নতুন নতুন কালেকশন নাকি বলে ভাই চলে আসছে,
হ্যাঁ ভাই, মেল থেকে নতুন নতুন ভালো ভালো সম্রাট, পারিজা, দিগন্ত, অরবিন্দ, ভালো ভালো কোম্পানি, ভালো কোম্পানি চলে আসছে।
একদম ভালো ভালো কোম্পানির মাল চলে আসছে নাকি? তার আগে আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানাটা হইলো মাধবদী বাস স্ট্যান্ড নেমে শীতলাবাড়ি রোড, মির টাওয়ার, গরুহাটার সামনেই। আমাদের দোকানটার নাম হলো রাধা গোবিন্দ বস্ত্রালয়।
রাধা গোবিন্দ বস্ত্রালয়, দুই শাটার দোকান।
হ্যাঁ, 2 শাটার দোকান, 200 টাকার দোকান।
আর যারা আসতে পারবে না,
আমাদের বাংলাদেশে 64 জেলায় কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে 1000 টাকা দিলে আমরা 50,000 টাকার মাল দিয়ে দিতেছি,
মানে 1000 টাকা অ্যাডভান্স করলে 50,000 টাকার মাল নিতে পারবে নাকি?
50,000 টাকার পর্যন্ত মাল দিতেছি। হ্যাঁ,
আর আজকে কয় টাকা থেকে শুরু হবে?
আজকে আমাদের অফার চলতেছে শুধু 33 টাকা গোজ থেকে শুরু, অনলি 33 টাকা গোজ থেকে শুরু।
অনলি 33 টাকা থেকে শুরু। তো প্রথমে কি দেখাবেন?
প্রথম দেখাইতেছি আমাদের পপলিন কাপড়টা দিয়ে শুরু করছি।
আচ্ছা একটু দেখায় দেন তো কিরকম বান্ডেল গুলি থাকতেছে।
এই দেখেন দাদা, এই যে কালার, বান্ডেলের কালার দেখেন দাদা, কত বড় বড় সাইজ, একেবারে 20টা কালার, 15-20টা কালার, বড় বড় থান থাকতেছে দাদা।
এবারের বান্ডেল গুলি একটু দেখি নাকি? কয়টা করে কালার? এত বড় বড় থান থাকবে। এই যে এটা বড় বড় সাইজ, সব বড় বড় সাইজ।
এই যে হ্যাঁ দাদা, এই যে এই যে 15-20টা কালার থাকবে। এই দেখেন সর্বনিম্ন টুকরা থাকবে, কমই থাকবে, এক গজের পরিমাণ কম, বেশিরভাগ 2 গজের থেকে, 2 গজের থেকে 20 গজ, 2 গজের থেকে 20 গজ।
এগুলি সর্বনিম্ন টুকরা কটুক থেকে থাকবে? দুই গজ থেকে সাইজ শুরু হবে। এই যে দেখেন এটা আবার কালার কয়টা?
এটা কালার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা কালার, 15টা কালার, 200 গজ হচ্ছে।
একটা, দুই, 15টা কালারে 200 গজ হচ্ছে নাকি?
হ্যাঁ সব বড় বড়।
মানে সব বড় বড়। এটার ভিতরে কি পাটপুট থাকবে?
এটার ভিতরে পাট থাকলে কম, এটা বড় সাইজে, হ্যাঁ থাকতে পারে, কম থাকবে।
মানে থাকতে পারে, কম থাকবে আর কি।
এই দেখেন, এই যে কালার গুলা, এই দেখেন, পুরা বান্ডেল বাই বান্ডেল নিতে হইব দাদা।
আচ্ছা একটু বান্ডেল গুলি দেখা যায়। এটা পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। এটা ভয়েল নাকি?
এটা ভয়েল
আচ্ছা দেখাই দেন একটু ভয়েল গুলো সব।
না, এটা হলো পপলিন।
আচ্ছা ভয়েলটা কত করে দিতেছেন?
হ্যাঁ ভয়েলটা দিতেছি শুধু 33 টাকা করে।
33।
হ্যাঁ ভয়েলটা হলো এই যে ভয়েলটা, এই যে ভয়েলটা, এই যে ভয়েলটা, এটা
আচ্ছা এই যে এটাও ভয়েল থাকতেছে নাকি?
এটা হবে ভাই 33 টাকা গজ থেকে শুরু।
এটা 33 টাকা গজ থেকে শুরু, 33 টাকা গজ থেকে।
এটা কি ভয়েল না প্রবলেম?
এইটা পপলিন, হ্যাঁ এটা ভয়েল, এই যে ভয়েল, এই যে ভয়েল, ভয়েলের কালার মালার অনেক সুন্দর সুন্দর কালার দাদা, অনেক সুন্দর সুন্দর কালার।
এটা হবে প্রবলেম নাকি? এই যে ভয়েলের কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর থাকতেছে নাকি? আচ্ছা, এই যে দেখেন এগুলি, এই যে এগুলি হবে ভয়েল।
এই দেখেন ভয়েল, এই যে ভয়েল, এই হলো ভয়েল।
এ প্রত্যেকটা বান্ডেল বাই বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ প্রত্যেকটা বান্ডেল বাই বান্ডেল। এই দেখেন ভয়েল, এই যে ভয়েল, প্রত্যেক বা বান্ডেল বাই নিতে হবে।
এই যে দেখেন ভয়েল, প্রত্যেকটা বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। ভয়েল হইতাছে 33 আর প্রবলেম হচ্ছে
ভয়েল হলো 33, পপলিন হলো ইনটেকটা হইলো 50, আর একবার ইনটেক যেটা সর্বনিম্ন 10 গজ, আর কাট পিসটা হলো 43।
মানে একেবারে ইনটেক 10 গজ 43 টাকা থাকতেছে।
হ্যাঁ 43 টাকা পিস, এগুলো সব 43, সব 43 থাকতেছে দাদা।
এই এগুলি সব 43, এগুলি সব 43 টাকা থাকতেছে।
বর্ষা পারিজা অরবিন্দ কোম্পানির মিক্স পিন।
আচ্ছা, একটু বান্ডেল গুলো একটু দেখায় দেন তো, এবারের বান্ডেল গুলি একটু আমরা দেখি নাকি?
এই দেখেন দাদা সুন্দর সুন্দর কালার, বান্ডার গুলা দেখেন দাদা কালার করা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা 11টা 12টা 13টা 14টা, 14 15টা কালার।
14টা ডিজাইন থাকতেছে।
হ্যাঁ 14টা ডিজাইন থাকতো।
দেখেন বান্ডেল গুলো একটু দেখায় দেন।
এই দেখেন দাদা কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা 11টা 12টা 13টা 14টা 15টা 16 17 18টা কালার, 18টা থান।
এই যে 18টা থান দিয়ে একটা বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ 18টা থান দিয়ে একটা বান্ডেল দেখেন।
এই যে দেখেন, একদম দেখে।
এই দেখেন কালার গুলা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এটা দুই হাত, দুই হাত, দুই হাত বাইরের ভিতরে।
এটা দুই হাত না আড়াই হাত? দুই হাত, দুই হাত বহরের ভিতর থাকতেছে নাকি?
হ্যাঁ আড়াই হাত আছে, আড়াই হাত কাপড় আছে।
আড়াই হাত। আচ্ছা, দুই হাত গুলো আর কয়েকটা বান্ডেল দেখায় দেন।
এই যে দুই হাতের কালার দেখেন, এই যে দুই হাতের কালার, দুই হাত দিতেছি যেটা নাকি 43 টাকার কাপড় শুধু 40 টাকা, 40।
এই যে দুই হাতের কালার, দুই হাত কত করে দিতেছেন? অনলি 40 টাকা থাকতেছে,
এক বান্ডেল নিলে 43, বেশি কাপড় যারা নিবে তাদের জন্য 40, অনলি 40 টাকা।
অনলি 40 টাকা নাকি?
হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
আচ্ছা দেখাই দেন। এই যে খালি বান্ডেল গুলো যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে।
হ্যাঁ আপডেট কালার, আপডেট কালার দাদা, নতুন নতুন কালার দেখেন।
একদম চটকা চটকার যে কালার গুলি ওগুলি থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা 11টা 12টা 13টা 14টা 15 16 17টা কালার, 17টা কালার থাকতেছে।
17টা কালার থাকতেছে নাকি?
এই দেখেন,
এটাও দুই হাত, এটাও দুই হাতের ভিতরে থাকবে।
এটাও দুই হাত। এই দেখেন প্রায় 20টা কালার আছে, প্রায় 20টা কালার থাকতেছে দাদা,
20টা কালার থাকতেছে নাকি দুই হাতের ভিতরে? এগুলি কি যা আছে সবই দুই হাতের ভিতরে?
সব দুই হাত থাকতেছে।
মানে এই জায়গা থেকে এদিক দিয়ে যা থাকতেছে সব হলো দুই হাতের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ দুই হাত, আড়াই হাত আছে, ওইদিকে কিছু আড়াই হাত আছে।
আচ্ছা, দুই হাত, এই আড়াই হাত দুই এক বান্ডেল একটু দেখায় দেন তাহলে।
এই যে আড়াই হাতের দেখেন, এই যে আড়াই হাতের, আড়াই হাত দেখছি।
আড়াই হাত ভ্যাক্সি, এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে,
সর্বনিম্ন টুকরা এক গজের থেকে শুরু 10 গজ।
10 গজ পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের আরো বান্ডেল আছে, গোডাউন থেকে আমরা বান্ডেল করে আনতেছি, আপাতত স্যাম্পল কয়েকটা রাখছি।
আর এরকম বই ভাঁজ করা হইতেছে আর কি।
এইরকম বয়েক ব্যবস্থা থাকতেছে।
এটার দাম কত পড়তেছে?
এটা দিতেছি শুধু যারা পাইকারি নিবে শুধু 52 টাকা, অনলি 52 টাকা।
অনলি 52 টাকা থাকবে নাকি?
হ্যাঁ তারপরে দাদা আজকে একটা নতুন একটা ভালো একটা ডিজাইন আছে পাকিজার।
তারপর কি থাকতেছে?
হ্যাঁ দাদা দেখেন, এই যে পাকিজা লেখা থাকবে দেখেন, এই যে পাকিজা দেখছেন, স্পষ্ট পাকিজা লেখা থাকবে।
পাকিজা, পাকিজা কি লেখা থাকবে? এই যে স্পষ্ট পাকিজা এরকম লেখা থাকবে নাকি?
কয়েকটা লট আছে, হ্যাঁ দুই হাত বহরের।
দুই হাত বহরের একটু দেখায় দেন তো।
এই দাদা দেখেন, পাগলা পাগলা ডিজাইন, পাগলা পাগলা ডিজাইন দাদা, সেরকম সেরকম কালার, বাটিক প্রিন্ট।
এই যে দেখেন একদম বাটিক প্রিন্টের ভিতরে
এটা হলো বিএল কোম্পানি, কয়েকটা কোম্পানি মিলে একসাথে আইছে আর কি।
বিএল, একদম দেখেন
এটা সুযোগ পাবলিক একটা সুযোগ দিয়ে দেবো।
একবারে সুযোগ। এটা হবে সেম ডিজাইনের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, নতুন অফার, নতুন অফার, একটা সেম ডিজাইনের ভিতরে কয়েকটা ডিজাইন থাকবে, পাগলা পাগলা ডিজাইন। এই দেখেন, হ্যাঁ, গোল্লিপের কোম্পানি।
এই যে বাটিক প্রিন্টের ভিতরে নাকি গুল্লিফের কোম্পানি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার কাপড়, এক নাম্বার দাদা, এক নাম্বার। এই দেখেন, এই দেখেন, রোল কাপড় দিতেছি কাট পিসের রেটে শুধু 50 টাকা করে দিয়ে দেবো যারা পাইকারি নিবে।
এই যে দেখেন চমৎকার কিন্তু থাকবে একদম। কত রুল থেকে কাইটা কাইটা নিতে পারবে নাকি?
রোল দিকে কাইটা কাইটা দিয়ে দেবো দাদা 50 টাকা শুধু, যারা যারা পাইকারি নিবে।
50 টাকা শুধু,
আর যারা নাকি 200 গজ নিবে তাদের জন্য শুধু 53 টাকা, শুধু 53 টাকা।
শুধু 53 টাকা থাকতেছে নাকি?
এই লটেতে যারা নিবে, এই লটেতে যারা নিবে, এই দেখেন 53 টাকা থাকতেছে শুধু।
এই লটাতে যারা নিবে, এই যে 53 টাকা থাকতেছে নাকি?
এই দেখেন দাদা, এই যে কোম্পানি, এই দেখেন, এগুলি বইবাজ, এগুলি বইবাজ।
এই যে এগুলি কি বইভাস? এই যে এগুলি বইভাস নাকি?
এই দেখেন, না একবার ভালো ইনটেক, শুধু 53 টাকা দিয়ে দিব।
এটা কি মিসপ্রিন্ট না ভালো? একদম ফ্রেশ, শুধু 53 টাকা থাকতেছে,
হ্যাঁ, পাকিজার কাপড়, পাকিজার কাপড় 70 টাকা গজের কাপড় শুধু 53 টাকা, অনলি 53 দাদা।
অনলি 53।
এই যে অনলি 53 টাকা দিয়ে দিব, 53 টাকার ভিতরে থাকতেছে।
এই যে 53 টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, ওগুলি দুই হাত, আবার এদিকেও এগুলিও দুই হাত থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলি থাকতেছে আরো আরো আপডেট কালার, আরো আপডেট কালার দেখাইতেছি।
আরো আপডেট কালার। এগুলি কত করে পড়বে?
এটা দেখতেছে শুধু 55 টাকা করে, ছোট প্রিন্টের, ছোট প্রিন্টের দেখেন, এই যে প্রিন্টগুলো দেখেন, একে সুন্দর সুন্দর ডিজাইন দাদা, সুন্দর সুন্দর ডিজাইন।
55 টাকা করে নাকি? এই যে ছোট প্রিন্টের ভিতরে থাকতেছে। এই যে দেখেন একদম
এই দেখেন, একবারে বেক্সি কালার, বেক্সি কাপড়ের মতো একেবারে পুরা।
ভ্যাকসির মতন থাকতেছে কিন্তু দেখেন।
এই দেখেন বেক্সি কাপড়ের মতো দেখেন, এই যে কাপড়,
এগুলি থাকবে কত?
এগুলো 55 টাকা, 55 টাকা যারা পাইকারি নিবে, 55 টাকা পাইকারি যারা নিবে।
55। 55 টাকা থাকবে পাইকারি যারা নিবে নাকি?
হ্যাঁ,
এই যে এগুলি একদম পলি করা থাকতেছে নাকি?
একবার পলি করা থাকতেছে দেখেন, এই যে রোল, এই হলো দুই হাত।
আচ্ছা, এটা হলো দুই হাত। তারপর কি থাকতেছে ওই সাইডে?
তারপর থাকতেছে ডিজিটাল থাকতেছে দাদা, ডিজিটাল 120 টাকা গজের কাপড় আজকে দিয়ে দেবো শুধু শুধু যারা রোল নিবে 85 টাকা করে কেটে দিয়ে দেবো।
কি ওগুলি ডিজিটাল নাকি? 85 টাকা করে নাকি?
হ্যাঁ, 85 টাকা করে কেটে দেবো দাদা।
এই যে দেখেন
এই যে ডিজিটাল কি তারেন দাদা, কালার সেরকম কালার,
ডিজিটালের ভিতরে 2.5 হাত ডিজিটাল,
হ্যাঁ 2.5 হাত ডিজিটাল দেখেন কালার দেখেন কত সুন্দর কালার, পাগলা পাগলা ডিজাইন, পাগলা পাগলা ডিজাইন, অনলি 85 টাকা।
একদম দেখেন। এগুলির দাম থাকতেছে অনলি
হ্যাঁ, ডিজিটাল যেটা, যারা রোল নিবে তাদের জন্য 80 টাকা, 80 টাকা।
85 টাকা ডিজিটাল যেটা আর কি। এই যে তাদের জন্য 80 টাকা থাকবে নাকি?
হ্যাঁ, যারা রোল নিবে তাদের জন্য 80 টাকা দিয়ে দেবো।
তাদের জন্য 80 টাকা থাকবে।
এই যে 80 টাকা দিয়ে দেবো দাদা যারা রোল নিবে।
আচ্ছা, এটি তো হলো গস কাপড় দাদা। তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে আপনার
তারপর থাকবে কি থ্রি পিস।
থ্রি পিস। হ্যাঁ,
দুই এক পিস মাল একটু দেখাই দেন তো।
যেটা ফকিরের থ্রি পিস থাকবে দাদা, ফকির গ্রুপ, এক নাম্বার কটন, এক নাম্বার কটন থ্রি পিস থাকবে।
ফকির গ্রুপ,
দেখেন কটন, অনেক বড় লম্বা লম্বা মহিলারা পরবে।
এক নাম্বার কটন থ্রি পিস থাকবে নাকি?
এই দেখেন একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন পিছের সাইডটা দেখেন, এই যে, এই দেখেন নিচে বা হাতাটা।
এই যে এটা হলো পিসের সাইড, নিচে হবে হাতাটা নাকি?
এই দেখেন উন্নাটা, 5 হাত একটা উন্না।
উন্না 5 হাত নামাজি উন্না থাকবে নাকি?
হ্যাঁ, 5 হাত নামাজি উন্নাটা থাকবে। দেখেন কত বড় উন্নাটা দেখেন।
এগুলি কত করে পড়বে?
এগুলি পড়বে যারা 20 পিসের পেটি নিব তাদের জন্য শুধু 480 টাকা, অনলাইন 480।
অনলি 480 টাকা নাকি?
এই দেখেন 2.5 গজের একটা সেলোয়ারের কাপড়। এই দেখেন কত বড়, পাক্কা 2.5 গজ দেখেন।
পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজের একটা সেলোয়ার থাকতেছে, এই যে
এই দেখেন দাদা, হ্যাঁ পাক্কা 2.5 গজ, একবারে ফ্রেশ ফ্রেশ, কোনো সমস্যা থাকবে না।
ফ্রেশ। এগুলির দাম থাকতেছে অনলি 480।
480 টাকা, 480। এই দেখেন একটা ডিজাইন দেখাই, অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এই দেখেন অনেক বড় বড় কাপড়, অনেক লম্বা লম্বা থ্রি পিস। এই দেখেন
এই যে দেখেন মাস চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
কাপড়টা দেখেন কত সুন্দর, দেখেন অনেক লম্বা কাপড়। এই দেখেন পিছের সাইড, এই যে নিচে হাতাটা থাকবে, নিচে হাতাটা থাকবে।
এই যে দেখেন নিচে হাতাটা থাকবে নাকি?
এই দেখেন ওন্নাটা দাদা পুরা 5 হাত।
এই যে এটা হবে উন্নাটা,
হ্যাঁ ওন্নাটা দেখেন পুরা 5 হাত, পুরা 5 হাত থাকতেছে।
পুরা 5 হাত থাকবে নাকি?
এই যে ছেলের কাপড়টা দেখেন পুরা 2.5 গজ, পুরা 2.5 গজ।
পুরা 2.5 গজ। দাদা আপনার ঠিকানাটা আবার একটু বলে দেন তো।
আমাদের ঠিকানাটা হইলো মাধবদী বাস স্ট্যান্ড নেমে শীতলাবাড়ি রোড, মিড টাওয়ার, গরুয়াটার সামনে। আমাদের দোকানের নাম রাধা গোবিন্দ বস্ত্রালয়, 2 শাটার সাইনবোর্ড দেওয়া আছে।